মানুষ দুপুরবেলা সবাই বিশ্রাম করছে আর আমি ঘুরতে বের হচ্ছি, কারণ দুপুরবেলা যদি আগে ভাগে একটু ঘুরতে না বের হই তাহলে কিন্তু একদম সন্ধ্যা বা রাত লেগে যায়। তাই চিন্তা করলাম যে আজকে আর দুপুরে খাওয়া দাওয়া করে ঘুমাবো না, চলে যাব আমার পছন্দের একটা জায়গায়। ও মা, পছন্দের একটা জায়গায় যাব বলে চলে আসলাম। পরে মনে করলাম যে না, ওখানে আর যাব না, এখানে তো একদমই আমার হাতের কাছে, এটাতে একদিন দেখাবো আপনাদের অন্য দিন। কিন্তু যে জায়গাতে যাব সেই জায়গাও কিন্তু আমার খুব পছন্দের। এখানে কখনো আমি যাইনি, ভিতরেও ঢোকা হয়নি। তো চিন্তা করলাম যে এই জায়গার উদ্দেশ্যে বের হই। হঠাৎ করে আপনার ভাইয়াকেও বললাম, আপনার ভাইয়াও রাজি, তাই হোক আমরা বের হয়ে চলে আসলাম। আর আসার পরে তো এই তো রাস্তা দিয়ে হাঁটছি, আর হাঁটতে হাঁটতে কিন্তু চলে প্রায় আসছি। কিন্তু এই যে যে জায়গাটা দেখছেন, এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর একটা জায়গা। এই জায়গাটার সামনে একটা মাদ্রাসা আছে, আর এই মাদ্রাসার উপলক্ষে কিন্তু এই জায়গাতে হবে হচ্ছে মাহফিল। আর মাহফিলের সামনে এই যে গেট, আর এই গেট ফুলগুলো কিন্তু অনেক সুন্দর লাগে। কার কার ভালো লাগে অবশ্যই জানাবেন। আমার তো বেশ ভালো লাগে এই ফুলগুলো। এই ফুলগুলো কিন্তু দেখতে একদম কাগজের মতো লাগে, কিন্তু দেখতে কিন্তু খুবই সুন্দর। আমার কাছে তো অনেক ভালো লাগে, তাই একটুখানি ভিডিও নিলাম। আর এই যে মাহফিলের জন্য গেটটা সাজানো হয়েছিল, এখন চলে যাব হচ্ছে আমার পছন্দের সেই জায়গাতে। মানে প্রথমে বলেছিলাম না যে অন্য একটা জায়গা যাওয়ার জন্য বের হয়েছি, সেই জায়গাতে আর যাব না, কিন্তু একটু দূরে যাব, সেই জন্য কিন্তু আমরা হেঁটেই বের হয়ে চলে গেলাম। অনেক সময় মনে হয় যে বিকালবেলা হাঁটলে একটু ভালো লাগে। তো যাই হোক, আজকে আর রিক্সা টিক্সা কিছুই নিব না, বা রিক্সা যাওয়ার মতো রাস্তাও না। আমার বাড়ি থেকে এখানে আসতে প্রায় পনেরো থেকে বিশ মিনিট সময় লাগে, হেঁটেই কিন্তু চলে আসলাম। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই জায়গাটাতে আসলাম, মৎস্য বীজ উৎপাদন খামার। এটা কিন্তু হচ্ছে এই জায়গাতে কিন্তু আসার পরে আমার কাছে অনেক ভালো লেগেছে, কারণ সর্বপ্রথম কিন্তু এখানে আমি এসেছি, এখানে কিন্তু আর কখনো আমি আসিনি। আমি শুনেছিলাম যখন আমার বরেরা ছিল তখন কিন্তু তারা এগুলো পুকুরে গোসল করতো, মাছ ধরতো। যাই হোক, এই খামারটা কিন্তু অনেক সুন্দর। আর এই খামারের কিন্তু অনেক নাম শুনেছি, আমি পাশ দিয়ে প্রায় যাতায়াত করেছি, কিন্তু কখনো কিন্তু এর ভিতরে ঢোকা হয়নি। তো অনেকদিন পরে কিন্তু আজকে সুযোগও পেলাম আর বেড়াতেও আসা হয়েছে। তো চিন্তা করলাম খামারের ভিতরে একটু ঢুকি, পরে ঘুরে ফিরে দেখলাম যে বেশ ভালোই লাগছে। কার না ভালো লাগে বলেন তো। যাই হোক, এখানে কিন্তু অনেকগুলো পুকুর ছিল, কিন্তু নাম বলা হয় সবাই সাত পুকুর সাত পুকুর বলে, কিন্তু এটা হচ্ছে সাত পুকুর না, এখানে বারোটা পুকুর আছে। আর বারোটা পুকুরে কিন্তু মাছ চাষ করা হয়। বিভিন্ন ধরনের মাছ কিন্তু এখানে উৎপাদন করা হয়। আপনার ছোট থেকে বড় সব ধরনের মাছই কিন্তু এখানে পাওয়া যায়। যাই হোক, এখানে মাছের খামারটা দেখে তারপরে হচ্ছে আমরা বের হয়ে চলে যাব। কিন্তু এটা কিন্তু অনেক আগেকার, আপনার ভাইয়াদের মুখে শুনেছি। তারপরে চলে আসলাম হচ্ছে পলিটেকনিক্যাল কলেজে। এখন পলিটেকনিক্যাল কলেজ মানে আপনারা তো সবাই জানেন, প্রতিটা দেশে কিন্তু হচ্ছে মানে জেলাতে একটা করে পলিটেকনিক্যাল হচ্ছে ইনস্টিটিউট থাকে। এটা হচ্ছে নওগাঁ পলিটেকনিক্যাল ইনস্টিটিউট। আর এখানে কিন্তু আমি আসছি, এটা দুই হাজার খ্রিস্টাব্দে কিন্তু এটা হচ্ছে প্রতিষ্ঠিত হয়। তো যাই হোক, এখানে কিন্তু আসলাম আর এসে কিন্তু আমার খুবই ভালো লেগেছে। কলেজটা যে এত সুন্দর বা এত উন্নত একটা কলেজ, আর এই কলেজটা কিন্তু আমার মনে হয় প্রতিটা জেলাতে একটা করে আছে। তো যাই হোক, আমাদের কিন্তু এটা নওগাঁ জেলাতে অবস্থিত। আপনাদের কোন জেলা থেকে অবস্থিত বা কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কিন্তু আমাকে হচ্ছে কমেন্টে জানাবেন। এটা হচ্ছে নওগাঁ পলিটেকনিক্যাল ইনস্টিটিউট, এটা ছিল প্রশাসনিক ভবন, আর সামনেই ছিল কিন্তু হচ্ছে আপনার শহীদ মিনার। আর এখানে সবাই খেলাধুলা করছিল, বাচ্চাদের জন্য ছিল কিন্তু খেলারও জায়গা, আর পিছনে কিন্তু ছিল অনেক বড় একটা জায়গা। যাই হোক, আজকে সবকিছু আমি দেখাতে পারলাম না, সামনের টুকায় শুধু দেখালাম। আর সামনের টুকা দেখেই বুঝতে পারছেন যে কলেজটা কত সুন্দর পরিষ্কার। তো যাই হোক, আমার কাছে তো খুবই ভালো লেগেছে, কার কার কাছে ভালো লেগেছে অবশ্যই কিন্তু জানাবেন। আর কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কিন্তু জানাবেন। আমি কিন্তু আমার নওগাঁ জেলা থেকে আপনাদেরকে সব কিছু দেখাচ্ছি, আর আপনি কোন জেলা থেকে দেখছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্টে রেখে যাবেন। যাই হোক, আমরা কিন্তু একে অপরের পাশে থাকবো, সবাই সবার ভিডিও দেখবো, একে অপরকে এগিয়ে নিয়ে যাব। আল্লাহ হাফেজ।